সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী রবিউল ভাইয়ের বাসা থেকে। চমৎকার চমৎকার লাল টকটকে দেখার মতো বেশ কিছু কালেকশন রয়েছে, এগুলো নিয়ে কথা বলবো, জানবো এগুলোর দাম দর জাতমান সম্পর্কে। চলুন কথা বলি রবিউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
কেমন আজকে কতগুলো গরু আছে, কেমন চলছে ব্যবসা বাণিজ্য?
14 পিস ভাই। ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে চলছে মোটামুটি ভালো।
মোটামুটি। আপনার সাথে তো আমার একটা আলাদা সম্পর্ক, কি আমরা ছোট করে দেখি আগে, বড় করে দেখি না নাকি?
হ্যাঁ না, আগে আমরা সব কিছু দেখাই।
ছোট থেকে দেখাই। আচ্ছা আচ্ছা, কালোটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল গরু,
শাহিওয়াল। দাঁতে কি কন্ডিশন?
দাঁত ফাঁক হয়েছে, পথ পড়েনি ভাই।
ফাঁকা হয়েছে কিন্তু পড়ে নাই।
না,
একটু ধারণা দেন ওজন কতটুকু হবে?
এটা এখন 3.5 মণ প্লাস, 4 মনের কম হবে।
3.5 মনে বেশি হবে, 4 মনে কম হবে।
হ্যাঁ, এটার দাম রাখছে ভাই 1,12,000।
দাম কেমন এটা? 1,12,000।
জি আছে।
সুযোগ থাকবে? এটা দেখান তো আমাদেরকে, এটা কোন জাতের?
এটাও সাইওয়াল গরু, প্রত্যেকটা সাইওয়াল গরু ভাই। একটা নেপালি গরু আছে,
শাহিওয়াল গরু। ধাক্কা দেন, ধাক্কা দেন। শাহিওয়াল গরুগুলো দেখাই আমি, সুন্দর গরু। জাতে কি এটা?
এটাও সাইওয়াল গরু ভাই।
দাঁতের কন্ডিশন?
এই একই অবস্থা, সেম সেম।
কোরবানিতে বের হবে?
এসব গরু ভাই আপনার 100 কেজির উপরে হলে তো কোরবানি যেন যায়।
বের হয়ে যায়।
হ্যাঁ
তো সেক্ষেত্রে এখন এগুলো তো ওজন বেশি আছে, কেমন দাম হবে এটার?
আছে ভাই। এটার দাম রাখছে 1,14,000।
1,14,000। সুযোগ আছে?
আছে ভাই।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের 3 নম্বর গরু,
একবার টকটকে লাল ভাই।
টকটকে লাল, জাতে এটা শাহিওয়াল।
জি সাইওয়াল ভাই।
দাঁত
এটা একই সেম সেম গরু, দাতা গরু দু একটা আছে।
দাঁতটা গরু দু একটা আছে।
হ্যাঁ, এটা রাখবো 1,15,000।
দামে কেমন হবে এটা? 1,15,000। সুযোগ থাকবে?
আছে ভাই।
আর একটা দেখান দর্শক, 4 নম্বর কালেকশন। কি জাতের এটা?
এটা সায়াল গরু ভাই।
শাহিওয়াল।
জি, এটা 24 মাস হয়ে গেছে ভাই।
মোটামুটি বয়স 24 মাস হয়ে গেছে, কোরবানির উপযুক্ত।
জি, আর কোরবানি প্রত্যেকটা গরু কোরবানি উপযুক্ত হয়েছে।
দাম কেমন হবে এটার?
এটার দাম রাখবো 1,13,000।
1,13,000।
জি, দেখেন মাজা মোটা দেখেন, এটাও সায়াল গরু, কিন্তু দেশি গরু ক্রস।
পাশেটা দেখান, এটা কোন জাতের ভাই? শাহিওয়ালের সাথে দেশালের ক্রস, বেশ মোটা নাকি?
জি হ্যাঁ, এটা দেখো 15,000 ভাই।
দাম কেমন এটা? 1,15,000। সুযোগ সুবিধা আছে?
আছে ভাই, সব গরুর সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, 6 নাম্বারটা দেখান। 6 নাম্বারটা কোন জাতের?
এটা সায়াল গরু ভাই, কিন্তু পার্সেন্টটা একটু বেশি।
শাহিওয়াল পার্সেন্টেজ ভালো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের ভালো পার্সেন্টেজের গরু।
জি,
মোটামুটি কেমন দাম আসবে এটা?
এটার দাম রাখবো 1,18,000।
1,18,000।
জি আছে ভাই।
সুযোগ সুবিধা আছে? পাশেরটা দেখান, আজকের কালেকশন আপনার 7 নম্বর গরু। এটা কি জাতের এটা?
এটা সাইওয়াল গরু ভাই, কিন্তু জি দুই দাঁত ভাই।
শাহিওয়াল গরু। দাঁত টাত হয়েছে? দুই দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার?
এটার দাম রাখছি ভাই 1,18,000।
1,18,000।
জি
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার সুযোগ সুবিধা থাকবে?
ভাই, সম্মান করবো ভাই।
সম্মান করবেন।
জি, এটাও দুই দাঁত ভাই, পাশেটাও দুই দাঁত।
পাশেরটা দেখান, এটাও দুই দাঁত।
জি,
চমৎকার কালেকশন। যাতে এটা শাহিওয়াল।
যেটা
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স, শাহিওয়াল জাত। কেমন কি দাম আসবে এটা?
এটা রাখবো 15,000 ভাই।
1,15,000।
জি আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে? পাশেরটা দেখান। আজকের কালেকশনের আরো একটা চমৎকার গরু, যাতে কি এটা শাহিওয়াল।
এটা সায়াল গরু ভাই। জি।
এটা দাঁত কন্ডিশন কি ভাই?
এটা দাঁত দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি।
দামে কেমন আসবে এটা?
এটা রাখবো 1,14,500।
1,14,500। সুযোগ সুবিধা আছে?
জি আছে ভাই।
পাশেরটা দেখান। আজকের কালেকশনের 10 নম্বর গরু,
সেই রকম একটা ভাই হারিয়ানা কোয়ালিটির গরু।
হারিয়ানা কোয়ালিটি, কিন্তু জাতে শাহিওয়াল।
জি হ্যাঁ।
বয়স কেমন?
বয়স দাঁত হয়নি এটা ভাই।
দাঁত হয় নাই।
না, এটা রাখবো 22,000 ভাই।
দাম কেমন হবে এটার? 1,22,000। সুযোগ আছে?
জি আছে ভাই।
পাশেরটা দেখান। এটা কোন জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত টাত হয়েছে?
এটা দাঁত হয়নি ভাই।
দাঁত হয় নাই।
না, এটা দাম রাখবো 1,24,000 ভাই।
কেমন কি দাম আসবে এটা? 1,24,000।
জি হ্যাঁ, নেপালি ভাই, এটা নেপালি গির।
আর এই যে গির টাইপের যে গরুটা দেখছি, এটা জাতে কি? নেপালি গির।
হ্যাঁ, এটার বয়স 24 মাস পার হয়ে গেছে, কিন্তু দাঁত পড়েনি এখন।
এটার বয়স 24 মাস পার হয়ে গেছে, দাঁত পড়ে নাই। দাম কেমন আসবে এটা?
এটা রাখবো 1,26,000 টাকা।
1,26,000।
জি আছে ভাই।
সুযোগ সুবিধা আছে? এই পাশেরটা দেখান। এটা কোন জাতের?
এটা সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
জি।
দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই।
হয় নাই।
না,
আচ্ছা, কেমন দাম আসবে 2 নম্বরটা?
এটা রাখবো 1,28,000।
1,28,000।
জি।
আর এটা কোন জাতের? এটা
এটা সাইওয়াল, দাঁতে দুইটা ভাই।
শাহিওয়াল, দাঁতে দুইটা।
হ্যাঁ, এটা চা দাম 32।
মোটামুটি কেমন দাম আসবে এটা? চা দাম 32, বিক্রি দাম 29,000।
হ্যাঁ, এরা 29,000 রাখবো। জি
এখন লটের চিন্তা যদি আমি আসি ভাই, লটে এই গরুগুলো কত করে দিবেন বলেন?
হ্যাঁ ভাই, লটে এই গরুগুলা একবার দামটা চলছে ভাই একজনকে।
জি, অলরেডি দাম দর চলছে, কিন্তু আমরা লাইভে শুনতে পাচ্ছি যে অলরেডি দাম দর চলছে, ভিডিও কলে দেখানো হচ্ছে।
হ্যাঁ, ভিডিও কলে দেখান ভাই, কথা বলছেন। হ্যাঁ, একজন দেখছে গরু অলরেডি।
আচ্ছা আচ্ছা, তো বলে দেন, দাম বলে দেন।
একবার ফিক্সড দাম ভাই। হ্যাঁ, দাম রাখবো 10,500 টাকা রাখবো ভাই।
ফিক্সড
এটা একবার বিক্রি দাম,
10,500। সুযোগ সুবিধা থাকবে,
এর চাইতে কম বললে হবে না ভাই।
কম বললে হবে না।
না, এর নিচে দাম বলার জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।